হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি হচ্ছে কলকাতা। একদম রেডিমেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। কলকাতা খুব কম সময়ের জন্য যাচ্ছি, মানে এখন বাজে প্রায় একটা, মানে যেতে যেতে প্রায় তিনটে সাড়ে তিনটের মতো বাজবে। তারপর ওখান থেকে বালিগঞ্জ চলে যাব, মানে কালীঘাটের ওখানে, মানে আমাদের কলেজের ওখানে, আইটিআই কলেজের ওখানে। ওই জায়গাটা অনেক বছর ধরে যাই না, মানে প্রত্যেকবারই যাই কিন্তু কলেজের ওদিক দিয়ে যাওয়া হয় না, তাই এই বছর ভাবলাম যাবো। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে স্টেশনে চলে আসলাম। স্টেশন থেকে দমদম, দমদম থেকে এখন মেট্রো ধরবো। আমার সাথে আরও একজন যাচ্ছে, আরেকজন বলতে জিৎ যাচ্ছে। এই যে সেই জিৎ, মানে ওর সাথে দমদমে দেখা হওয়ার কথা ছিল কিন্তু দেখা হয়নি, মানে একদম কালীঘাট স্টেশনে এসেই দেখা হলো। তারপর আমরা দুজন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তারপর রাস্তায় ঘুরতে ঘুরতে চলে আসলাম এই জায়গাটায়। এই জায়গাটায় আমি লাস্ট এসেছিলাম দু হাজার সতেরোতে, তারপর আর আসা হয়নি এই জায়গাটার, মানে ঠাকুরটা দেখে মানে আমি আর জিৎ কয়েকটা ছবি তুললাম এইখানে, মানে খুব একটা ছবি তুলে নিয়ে যাওয়াতে। তারপরে চল অন্য কোথাও গিয়ে তোলা যাক। তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম দেশপ্রিয় পার্ক। এই যে দেশপ্রিয় পার্কের প্যান্ডেল, এই প্যান্ডেলটা সত্যি খুব দারুণ করেছিল, মানে মনে হচ্ছিলো এটা থাইল্যান্ডের কোনো একটা থিম, কিন্তু জানি না ঠিক সঠিকটা জানা নেই আমার। তারপরে এখানে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকিয়ে দেখছি তো প্রচণ্ড পরিমাণে ভিড়, আর ভেতরে ঠাকুরটাও খুব সুন্দর ছিল। এই যে সেই ঠাকুর, এটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো। তারপর এখান থেকে বেরিয়েই পড়লাম ছবি টবি তুলে। আর প্রচণ্ড পরিমাণে গরম, আর বলছিলাম চল কিছু খেয়ে নিই, এতটা দূরে রাস্তা জার্নি করে এসেছি, আগে কিছু খাই তারপর আবার দেখছি। তারপর চলে আসলাম ফুচকার দোকানে। ফুচকার দোকানে এসে দই ফুচকা খেলাম। তারপরে এখান থেকে ফুচকা টুচকা খেয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম ত্রিধারা দেখার জন্য। ত্রিধারা প্যান্ডেলে ঠাকুর দেখতে গিয়ে শুরু হলো আসল খেলা। এই দেখো, আসল খেলা বলতে মানুষের যে কী ভিড়, এই ভিড়ের মধ্যে প্রায় এক ঘন্টা লেগে গেছিলো মানে ত্রিধারা প্যান্ডেলে ঠাকুরটা দেখতে দেখতে। আমরা টুকটুক করে এগিয়ে যাচ্ছি। এইখানে খুব একটা ভিড় হয় না, আমি যতবার এখানে এসেছি, কিন্তু এবার যে এতটা পরিমাণে ভিড় হবে আমি ধারণার বাইরে। আমি বলছি জিতকে যে কখন বেরোবো এখান থেকে, বেরোতে পারলে হয়, আমি বেরোতে পারলে আর কোনো ঠাকুর দেখবো না। তারপরে টুকটুক করে সামনের দিকে পৌঁছে গেলাম। এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটা রাতের অন্ধকারে সত্যি খুব ভালো লাগছিলো, মানে তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর বিভিন্ন নকশার ডিজাইন করা এখানে, অনেক জায়গায় সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে। মানে তোমরা যদি এখানে দেখে থাকো আমাকে আবার কমেন্ট সেকশানে আবার জানিও। তারপর এখান থেকে বেরিয়ে আসলাম অবশেষে। তাও বাইরে কি পরিমাণে লোক, মানে এই গরমের মধ্যে কীভাবে যে ছিলাম। তারপর আমি তো প্রচণ্ড রেগে গেছিলাম, মানে লাইন এগোই না। তারপরে এখান থেকে বেরিয়ে একটু শান্তি পেলাম। এদিকে আমার জুতো শু লেস খুলে গেছে। তারপরে এখানে একটা সাইডে দাঁড়িয়ে জুতোর ফিতে বেঁধে নিলাম। তারপর এখান থেকে চলে গেলাম বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে।
এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, মানে ছোট্ট জায়গার মধ্যে। বাইরে থেকে ভিতরের ভিউটা আরও বেশি সুন্দর করেছে, মানে লাইটিংয়ে ভরপুর, মানে একটা বনেদি বাড়ির একটা থিম করেছে। তারপর অনেকে ওপরের দিকে যাচ্ছে, মানে যারা আর কি বড় বড় ভিআইপি লোকজন আছে তারা ওপরে গিয়ে ছবি টবি তুলছে। তারপর ঠাকুরটাকে দর্শন করে চলে আসলাম একটা রেস্টুরেন্টে, মানে দোকানের সামনে। ওখানে এসে চিকেন রোল অর্ডার দিলাম আমরা দুজন। তবে চিকেন রোল খেয়ে চলে আসলাম কালীঘাট স্টেশনে। কালীঘাট স্টেশনে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। তারপরে বললাম জি তুই লাইন দিয়ে টিকিটটা কেটে নিয়ে আয়, আমার আর হচ্ছে না। তারপরে ওর টিকিটটা কেটে নিয়ে আসলো। তারপরে এখান থেকে মেট্রো ধরে চলে যাব দমদম। আজকের মতো ঠাকুর দেখা কমপ্লিট, আমি আর ঠাকুর দেখবো না, বাড়ি যেতে পারলে বাঁচি। তারপরে একটা রেস্টুরেন্টে চলে গেলাম দমদম স্টেশন থেকে বেরিয়ে। এই যে এখানে এসে চিকেন রাইস অর্ডার দিয়েছি আর একটা চিকেন চাপ অর্ডার দিয়েছিলাম, সেটাই খেয়ে তারপরে চলে আসলাম স্টেশনে। তারপরে ওর মতো চলে যাবে, ওর ট্রেন ছিল তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে, আমার ট্রেন ছিল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। তারপরে ওর মতো বাড়ি চলে গেল, আমি আমার মতো বাড়ি চলে আসলাম। মানে আসিনি, মানে স্টেশনে ট্রেন ধরবো আর কি। তারপর ট্রেন ধরে চলে আসলাম যেতে লোকাল ধরে। তারপরে এই যে আর একটুখানি যেতে হবে। এখানে আস্তে আস্তে প্রায় বারোটার মতো বেজে গেছে। তারপর অবশেষে একটা টোটো পেলাম, টোটো ধরে ফাইনালি বাড়ির দিকে এবার চলে আসলাম। বাড়ি এসে এবার একটু শান্তি লাগছে, বাড়ির মতো শান্তি কোথাও নেই, মানে কোথায় কলকাতা আর কোথায় কী। তারপর চলো আজকের জন্য এটুকু, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।